আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই পত্রপত্রিকায় দেখেছেন, সামাজিক মাধ্যমে শুনেছেন, তারপর আমি বলছি, শেখ হাসিনাকে স্টপ করার জন্যে বা শেখ হাসিনার তৎপরতা বন্ধ করার জন্যে তিনি দিল্লিতে বসে বাংলাদেশে যে সকল তৎপরতা চালাচ্ছেন, তার নেতাকর্মীদের সঙ্গে যেভাবে যোগাযোগ রক্ষা করছেন, তা সরকারের জন্য রীতিমতো বিব্রতকর, বিপজ্জনক এবং বিরক্তিকর। আর এই বিরক্তিকর কর্মকাণ্ড ঠেকানোর জন্য দুটি গুরুত্বপূর্ণ অ্যাপ, সেই গুরুত্বপূর্ণ দুটি অ্যাপ, একটার নাম হলো বোটিম আর একটা হলো টেলিগ্রাম। এই দুটো অ্যাপ বাংলাদেশে বন্ধ করার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। কখন? সামনে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, ওই তফসিল ঘোষণার পরে বা কাছাকাছি সময়টিতে। এটা হলো সরকারের সিদ্ধান্ত। এখন আগামী দিনে এটা হবে কি হবে না, এটা সম্ভব কি সম্ভব না, সেটা পরের বিষয়। এর কারণ হলো যে সামাজিক মাধ্যমগুলো এখন আমরা ব্যবহার করছি, সেটা ফেসবুক বলেন, টুইটার বলেন, টেলিগ্রাম বলেন, বোটিম বলেন, হোয়াটসঅ্যাপ, আরও অনেক কিছু, বাইডু, হাজার হাজার যাকে বলা হয় সফটওয়্যার রয়েছে, যে সফটওয়্যারগুলো অন্তত বিশ থেকে পঁচিশটি তাদের বিকল্প ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থার মাধ্যমে আপনি ব্যবহার করতে পারেন। খুব মানে চীনের মতো খুব স্ট্রং, যাকে বলা হয় চীন এবং ইসরায়েলের মতো খুব স্ট্রং যদি প্রতিষ্ঠান না থাকে, তাহলে এই ধরনের সামাজিক মাধ্যমগুলো ব্যবহার বন্ধ করা আসলে অসম্ভব একটা বিষয়। আমাদের দেশে আওয়ামী লীগ জামানাতে বেশ কয়েকবার ইউটিউব বন্ধ করার চেষ্টা করা হয়েছে, ফেসবুক বন্ধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আলটিমেটলি সেগুলো পারা যায়নি। ভিপিএন চালু করে অনেকে সেটা ব্যবহার করেছেন এবং সেই ভিপিএন যখন চালু ছিল তখন পুরো পরিস্থিতি আওয়ামী লীগের জন্য আরও খারাপ হয়ে গিয়েছিল। অন্যদিকে যখন এই জুলাই আগস্ট বিপ্লব চলছিল তখন বেশ কয়েকদিনের জন্য ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে জনরোষ একশো গুণ বেড়ে গিয়েছিল এবং ইন্টারনেট মন্ত্রী অর্থাৎ তথ্য এবং যোগাযোগ মন্ত্রী যিনি ছিলেন জনাব জুনায়েদ আহমেদ পলক, তার জীবনে রীতিমতো গজব নেমে আসে এই সিদ্ধান্তটির কারণে। অনেকের সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং তিনি এই মুহূর্তে যে দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে পড়ছেন এবং তার বিরুদ্ধে যে সকল ব্যবস্থা অভিযোগ আনা হয়েছে এবং অনেকের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল সেই সকল সম্পর্ক নষ্ট হয়ে গেছে কেবলমাত্র ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে। তো বাংলাদেশে আর কোনোদিন ইন্টারনেট বন্ধ হবে না, মানুষ অবাধ তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত থাকবে।
এই স্লোগান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিন থেকে দিয়ে আসছেন এবং এই কাজটি নিরবচ্ছিন্নভাবে করার জন্যে তিনি স্যাটেলাইট প্রযুক্তির, অর্থাৎ মহাকাশ থেকে যে ইন্টারনেট চালু হয় সেই স্টারলিংক, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক, সেই স্টারলিংক ইলন মাস্কের কোম্পানি, তাদেরকে একেবারে ঝড়ের গতিতে বাংলাদেশে ব্যবসা করার অনুমতি দেওয়া হয়েছে এবং এখন স্টারলিংক চলছে। দ্বিতীয় যে বিষয়টি আরও কৌতূহল উদ্দীপক, সেটা হলো স্টারলিংক কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে এই মুহূর্তে তাদের যে রিজিওনাল হেডকোয়ার্টার রয়েছে এশিয়াতে, রিজিওনাল হেডকোয়ার্টার সিঙ্গাপুরে রয়েছে, তারা সেই রিজিওনাল হেডকোয়ার্টার সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আনতে চাচ্ছে এবং এজন্য তারা জমি বরাদ্দ চেয়েছে। আপনারা জানেন যে এই ধরনের একটি প্রতিষ্ঠানকে বাংলাদেশে স্থান দিতে হলে অনেক জমি দরকার এবং এর সঙ্গে রেডিয়েশন থেকে শুরু করে আরও অনেক কিছু জড়িত। অর্থাৎ স্টারলিংয়ের যে জন্য যে ভূমি ব্যবহৃত হবে সেই ভূমির সঙ্গে তাদের যে স্যাটেলাইট রয়েছে সেই স্যাটেলাইটের সরাসরি যোগাযোগ থাকবে। এটা এতটা অত্যাধুনিক প্রযুক্তি যে প্রযুক্তি ইউরোপ আমেরিকাতে স্টারলিংক ছাড়া অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত করতে পারেনি। Starlink is the only one company. তো সেই কোম্পানি তাদের যেখানে গ্লোবাল হেডকোয়ার্টারের পরে যেটা রিজিওনাল হেডকোয়ার্টার এশিয়াতে, সেটা তারা বাংলাদেশে আনতে চাচ্ছে। এখন এটাতে আপনি খুশি হবেন না বেজার হবেন এটা আমি অন্ততপক্ষে এই মুহূর্তে বুঝতে পারছি না, কিন্তু আমি যেটা বুঝতে পারছি যে বাংলাদেশের আকাশ, বাতাস, মাটি সব কিছু ওপেন করে দেয়া হচ্ছে সকলের জন্য। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ বাংলাদেশের যে কোনো খবর, যে কোনো এলাকার কার প্রাইভেসি সব কিছু তারা জানতে পারবে। আপনারা জানেন যে ইন্টারনেটের কতগুলো মোশন রয়েছে, যেমন কতগুলো ভীষণ রয়েছে। গভীর রজনীতে অমাবস্যার রাতে যেখানে আপনি কিছুই দেখতে পান না, কিন্তু গুগলের সেই যে প্রযুক্তি রয়েছে নাইট ভিশন, গভীর রাতিতে আপনি একেবারে দিনের আলোর মতো যে কোনো শহরের বাড়ির দৃশ্য আপনারা ধারণ করতে পারবেন। আপনার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে এবং আপনার সেই মোবাইল ফোনটা যদি ইভেন বন্ধও থাকে, আধুনিক প্রযুক্তির গুগলের মোবাইল ফোন যদি বন্ধ থাকে বা আইফোনের ফোনটি যদি বন্ধ থাকে, পাশে রেখে দিয়েছেন, তো ওটার মধ্যে এমন প্রযুক্তি সেট করা রয়েছে যে আপনি পাশে বসে যে সকল কথাবার্তা বলছেন সেটা ওই টেলিফোন রেকর্ড করতে পারছে।
এবং এখন এমনও প্রযুক্তি এসে গেছে যেটা আমি জানি না, এই যে আমি এখন একটা ঘরের মধ্যে বসে কথাবার্তা বলছি, তো সেই প্রযুক্তি রয়েছে যে এই ঘরের মধ্যেও থেকে আমার পুরো ভিডিও ফুটেজ চালু, মানে ভিডিও ফুটেজ গ্রহণ করার মতো প্রযুক্তি এখন বিশ্বের অনেক দেশের হাতে রয়ে গেছে। ফলে আপনার জীবনে প্রাইভেসি বলতে এই মুহূর্তে কোনো কিছু নেই, এবং সেই প্রাইভেসি নেই সেই ক্ষেত্রে যে ইন্টারনেট কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে শীর্ষে হলো স্টারলিংক, এবং আমরা সেই স্টারলিংককে বাংলাদেশে ঢুকতে দিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের বদান্যতায়। তো তিনি সেটা করবেন, মানে আলটিমেটলি প্রথম অংশটি করেছেন, স্টারলিংককে ব্যবসা করার অনুমতি দিয়েছেন। আর দ্বিতীয়টি হলো যে তিনি যদি দীর্ঘমেয়াদে বা আরও কিছুদিন ক্ষমতায় থাকতে পারেন তাহলে স্টারলিংককে পরিপূর্ণভাবে বাংলাদেশে ব্যবসা করার জন্য জায়গা দিতে পারেন। তার সঙ্গে তার গ্রামীণ টেলিকমিউনিকেশনের শেয়ার থাকতে পারে, তিনি নিজেও তার শেয়ার হোল্ডার হতে পারেন, ইত্যাদি নানা কিছু আমরা দিদারসে বলতে পারি যে এটা তার পক্ষে সম্ভব। তো এই যখন সরকারের উদারতা সব কিছু ওপেন করে দেওয়া, তো সেখানে শেখ হাসিনার যে যোগাযোগ, সেই যোগাযোগকে বন্ধ করে দেওয়ার জন্য সরকার যে ব্যবস্থা নিয়েছে সেটা এটার সঙ্গে মানানসই হয় না। এটা গেল এক। দুই নম্বর হলো যে প্রযুক্তি এখন এমন একটা জায়গায় চলে গেছে, আপনি টেলিগ্রাম এবং যে আরেকটি প্রতিষ্ঠান যেটিকে বলা হচ্ছে বোটিম, এই দুটো প্রতিষ্ঠান দুবাইয়ের মতো জায়গাতে অত্যন্ত জনপ্রিয় এবং তারা চলছে। সেই বোটিমকে এবং টেলিগ্রামকে আপনি বন্ধ করবেন, এটি সম্ভব হবে না। দুই নম্বর হলো যে যদি হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়, যদি নর্মাল টেলিফোনে শেখ হাসিনা তার কর্মীদের সঙ্গে কথা বলেন, যদি স্কাইপেতে কথা বলেন, যদি ফেসবুকের যে মেসেঞ্জার, সেই মেসেঞ্জারে কথা বলেন, কিংবা এখন অনেকগুলো প্রাইভেট কোম্পানি রয়েছে যারা নিজেরা অন্ততপক্ষে পাঁচ হাজার কিলোমিটার বর্গ কিলোমিটার এলাকা, আবার বলছি পাঁচ হাজার বর্গ কিলোমিটার এলাকার মধ্যে রেডিও নেটওয়ার্ক গড়ে তুলতে পারে, অর্থাৎ ওয়াকিটকির মাধ্যমে তারা কথা বলতে পারে নিজেদের মধ্যে, বাইরের কোনো লোক সেটা ধরতে পারবে না। এবং এই ওয়াকিটকি বাংলাদেশে পাওয়া যাচ্ছে এখন অ্যাভেলেবল। আপনি এটা নিয়ে, আপনার হাতে একটা ওয়াকিটকি থাকবে, আপনি এটা নিয়ে চলে যাবেন পাঁচ হাজার কিলোমিটার দূরে। বাংলাদেশ থেকে পাঁচ হাজার কিলোমিটার দূর কত দূর হবে আপনারা এটা হিসাব করেন তো, সাহারা মরুভূমিতে আপনি চলে যেতে পারবেন। সেখানে বসে আপনি হ্যালো, হ্যাঁ, mike testing one two three four five zero, সাংকেতিক ভাষা আপনি তার সঙ্গে কথাবার্তা বলতে পারবেন, কোনো প্রযুক্তি আপনি ধরতে পারবেন না। এটা বাংলাদেশে অ্যাভেলেবল।
এরপরে বাংলাদেশে এখন যে ড্রোন প্রযুক্তি চলে আসছে, আপনি একটা ড্রোন দিয়ে, ক্ষুদ্র একটা ড্রোন দিয়ে, সেই ড্রোনের মাধ্যমে আপনি সিম কার্ড ব্যবহার করে হোক, স্টারলিংয়ের প্রযুক্তি ব্যবহার করে হোক, অন্য কোনো সফটওয়্যার ব্যবহার করে হোক, আপনি পুরো ভিডিও অডিও ক্যাপচার করে আপনি কনফারেন্স করতে পারবেন। কাজেই শেখ হাসিনা যে কর্মকাণ্ডগুলো করছে, সেই কর্মকাণ্ডগুলো আপনি প্রযুক্তি দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে, আপনার শক্তি দিয়ে আপনি বন্ধ করতে পারবেন না। এটা একটা নির্বুদ্ধিতা। বরং এই তো আগে, এত আগে এই কথাগুলো বলে দেওয়ার ফলে কি হলো, শেখ হাসিনার যারা লোকজন রয়েছেন তারা বিকল্প পদ্ধতি গ্রহণ করার জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে। দুই নম্বর হলো মনোজগৎ। আপনি যতবার শেখ হাসিনা বা আওয়ামী লীগকে সামনে টেনে আনছেন, তাদেরকে ভয় পাচ্ছেন, তাদেরকে দূরে রাখতে চাচ্ছেন, এতে করে পুরো পরিস্থিতি তাদের পক্ষে চলে আসবে এবং পুরো পরিস্থিতি আপনার বিরুদ্ধে চলে যাবে। বোঝার চেষ্টা করুন যে তিনি দিল্লি থেকে একটা ভাষণ দিচ্ছেন, তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, আর নেতাকর্মীদের টেলিফোনে হুকুম দিচ্ছেন কথার কথা, ওর ঠ্যাং ভাঙো, ওকে ধরো, ওকে মারো, তোমরা যখন মিছিল করতে যাও, সেই মিছিল করতে যাওয়ার পরে তোমরা এক হাজার লোক মিছিল করো, পিছন থেকে চার পাঁচজন লোক মব করছে, তারপরে সেই মব লোকগুলো তোমাদেরকে ধরছে, মারছে, তোমরা ফিরে দাঁড়িয়ে তাকে কেন উদ্ধার করতে পারো না, যারা মব করছে তাদের কেন মারতে পারো না, এই কথাগুলো তো তিনি বলছেন। আচ্ছা, এই কথাগুলো তো আপনিও বলতে পারেন বা আপনিও তো বলবেন, যে কোনো লোকই বলবে। এখন সেই কথা বলার জন্য তিনি তার নেতাকর্মীকে উজ্জীবিত করার জন্য এই কথাগুলো তিনি বলবেন এবং আপনি কোনো অবস্থায় তাকে বন্ধ করতে পারবেন না। বরং আপনি তার এই কথা যদি ভয় পেয়ে যান, তাহলে আগামীতে যেটা হবে, ওই যে যারা মব করছে আপনার পক্ষে তারা ভয় পেয়ে যাবে, আর যারা মিছিল করছে তারা আরও শক্তিমত্তা পেয়ে যাবে এবং কৌশল পেয়ে যাবে। এটা হলো দুনিয়ার একটা স্বাভাবিক নিয়ম, যে কাজগুলো আপনি করছেন। তৃতীয়ত, কেন বারবার কথায় কথায় সরকার, বিরোধী দল, পত্র পত্রিকা থেকে শুরু করে সব জায়গাতে শুধু শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, এর বাইরে কেন কথা নেই? কেন আপনি আপন কর্মে নিজেকে ব্যস্ত রাখতে পারছেন না? কেন আপনার আত্মবিশ্বাস প্রবল হচ্ছে না যে আপনি যে কাজগুলো করছেন সে কাজের কারণেই আপনি নন্দিত হবেন, প্রশংসিত হবেন? আর সে কাজের ফলে দেখা গেল যে শেখ হাসিনা তিনি নিন্দিত হবেন এবং তাকে কেউ পছন্দ করবে না। কেন আপনার এই জিনিসগুলো হচ্ছে না আপনার মধ্যে? তারপরে যেটা হচ্ছে সেটা হলো যে শেখ হাসিনা তো এখানে একক কোনো ব্যক্তি নন, তিনি এখন উনআশি বছর বয়সী একজন ভদ্রমহিলা। উনআশি বছর বয়সে একটা পুরুষের অনেকগুলো অর্গ্যান, যাকে বলা হয় অ্যাক্টিভ থাকে। উনআশি বছর বয়সে ইচ্ছা করলে সে সন্তান উৎপন্ন করতে পারে, উনআশি বছর বয়সে সে যুদ্ধ করতে পারে, আরও অনেক কিছু করতে পারে। কিন্তু উনআশি বছর বয়সে একটা রমণীর জন্য সত্যিকার অর্থে তার অনেকগুলো শারীরিক জটিলতা দেখা দেয়। তো সেক্ষেত্রে শেখ হাসিনাকে উনআশি বছর বয়স থেকে আপনি কেন তাকে উনচল্লিশ বছর বয়সে নামিয়ে আনছেন, তাকে উজ্জীবিত করে উদ্দীপিত করে তাকে যাকে বলা হয় তার যে শারীরিক যে ইন্টারনাল যে গঠন, যেমন ধরুন শরীরে কতগুলো কোষ সেল, এটা অটোমেটিক তৈরি হয়। ব্রেনের যে নিউরনগুলো এটা অ্যাক্টিভ হয়ে যায় যখন আপনি তাকে হিট করেন অ্যান্ড হার্ট করেন। এখন আশি বছরের একজন বৃদ্ধা মহিলা যখন আপনি তাকে হিট করবেন, অটোমেটিক তার শরীরের অনেকগুলো কোষ তৈরি হয়ে যাবে, তিনি যৌবন ফিরে পাবেন, তার শক্তিমত্তা বেড়ে যাবে, তার কণ্ঠে দৃঢ়তা বেড়ে যাবে। এরপর আপনি যদি তাকে বিপদে ফেলেন, অটোমেটিক্যালি তার ব্রেনের যে চিন্তার শক্তি এটা বেড়ে যাবে এবং তিনি কৌশলী হবেন, বুদ্ধিমতী হবেন, জ্ঞানী হবেন, প্রজ্ঞাবান হবেন। এই সুযোগটা আপনি তাকে করে দিচ্ছেন এবং এটা প্রকৃতির একটা নিয়ম। এবং এই নিয়ম অনুযায়ী আপনি যদি দেখেন, গত এক বছর আগে অর্থাৎ শেখ হাসিনা টেলিফোনে কাঁদতেন, অবিরত কাঁদতেন, এটা তার একটা হতাশা ছিল। এখন কি তিনি কাঁদছেন? তিনি নরম হওয়ার চেষ্টা করছেন, তুলু তুলু করে নেতাকর্মীদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, মানুষের সহানুভূতি আদায় করার চেষ্টা করেছেন আজ থেকে সাত আট মাস আগে। আর এখন কি করছেন? এখন উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন ঠিক সেই সময়টাতে তার যে দৃঢ়তা ছিল তার চেয়ে আরও এখন বেশি দৃঢ়তা তিনি দেখাচ্ছেন। আগে তিনি তার পিতার হত্যাকারীদের সেই বিচার করার জন্য তিনি হুমকি ধামকি দিতেন, আর এখন আওয়ামী লীগের যত নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সবাইকে পুনর্বাসিত করবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, তারপরে তাদেরকে আবার যাকে বলা হয় মানে তাদের যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সেই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবেন, কাউকে এক চুল ছাড় দিবেন না। তিনি এবার চিনে গেছেন, বুঝে গেছেন, আগে যে ভুলগুলো করেছেন সেই ভুল করবেন না। আগে যাকে ছেঁচা দরকার তাকে ছেঁচা দিতে পারেননি, যাকে ডলা দেওয়া দরকার তাকে ডলা দেননি, দয়া দেখিয়েছেন, করুণা দেখিয়েছেন, এইবার আর তিনি ভুল করবেন না। এইবার তিনি সবাইকে একেবারে হামানদিস্তার মধ্যে ঢুকিয়ে পুঁতা দিয়ে গুতিয়ে গুতিয়ে সবগুলার ঘিলু আর পায়ের নখ একত্র করে ফেলবেন, বোঝাই যাবে না যে কোনটা মাথা আর কোনটা পায়ের নখ। এইরকম তিনি প্রতিহিংসা ছড়াচ্ছেন এবং এই কথাগুলো শুনে তার নেতাকর্মী যারা আছে তারা বলে যে হ্যাঁ, নেতা তো এরকমই দরকার, এরকম শক্তিশালী নেতা দরকার এবং দুর্বল নেতা দিয়ে তো হবে না। তো এই কাজগুলো সরকার করে দিচ্ছে, করে দিয়ে কি করছে তারা, যে নির্বাচনের একটা রোড ম্যাপ তৈরি করছে, সেই রোড ম্যাপকে যাকে বলা হয় আরও দূরে ঠেলে দিচ্ছে। একেবারে সর্বশেষ যেটা, সেটা হলো শেখ হাসিনাকে নিয়ে ভারতে একটা বিরূপ আলোচনা হতো যে তিনি ভারতের জন্য একটা লায়াবিলিটিস, কিন্তু তার সামগ্রিক কর্মকাণ্ড সাম্প্রতিক সময় অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তিনি ভারতের জন্য অপরিহার্য এবং তিনি বাংলাদেশের অনেক জনগণের নিকট যখন এখন রিভার্স ক্যারেক্টারে চলে আসছেন, অর্থাৎ যখন তিনি পরাজিত হয়েছেন ওই সময়টিতে সবাই মনে করেছিল একটা আপদ গেছে, তিনি যখন ক্ষমতায় ছিলেন সবাই মনে করেছিল এর যাওয়া উচিত। এখন অনেকেই মনে করছেন যে এই বাংলাদেশে তার মতো একজন শক্তিশালী লোক দরকার রয়েছে, এই বাংলাদেশকে শাসন করার জন্য আসলে শেখ হাসিনারই দরকার। এই কথাগুলো কিন্তু এখন বলছে, আপনি বন্ধ করতে পারবেন না মানুষের বুককে, আপনি থাপড়াতে পারবেন, তারপরে দাঁত তুলে খুলে পড়তে পারবেন, আপনাকে পাড়াতে পারবেন, মপ করতে পারবেন, কিন্তু আপনি তো মানুষের হৃদয়ের মনের এই কথাগুলো বন্ধ করতে পারবেন না। এই কথাগুলো অহরহ হচ্ছে। দ্বিতীয়ত, তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে ভারতের একটা গ্রিন সিগন্যাল ছিল। তো সেই গ্রিন সিগন্যাল থাকার পর তারা এই গত এক বছরে তাদের রাষ্ট্রদূত বলেন, তাদের পররাষ্ট্র সচিব বলেন, বিভিন্ন অ্যাঙ্গেলে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস, বি এন পি, জামাত, জাতীয় পার্টি সবার সঙ্গে যোগাযোগ করে চেষ্টা করেছে যে আসলে তাদের স্বার্থগুলো সংরক্ষণ করা যায় এমন কাউকে ক্ষমতায় বসানো যায় কিনা। তো এত কিছু পরীক্ষা নিরীক্ষার পর তারা এখন বুঝতে পেরেছে যে শেখ হাসিনা ছাড়া তাদের কোনো বিকল্প নেই, আওয়ামী লীগ ছাড়া তাদের কোনো বন্ধু নেই। ফলে শেখ হাসিনাকে যদি একটা মনুমেন্ট, জাস্ট তার নামটা, কিচ্ছু করার দরকার নেই, কাজ তো করবে ভারতের র, কাজ তো করবে ভারতের লোকজন। তো এইরকম একটা মাস্টার প্ল্যান করে ভারত যে চক্রান্ত করছে এবং শেখ হাসিনাকে আওয়ামী লীগকে অপরিহার্য মনে করছে, এই মনে করার পেছনে আপনি আমি এই বাংলাদেশে বসে সরকারের থেকে সরকারের বাইরে থেকে এই যে খুঁচিয়ে খুঁচিয়ে শেখ হাসিনাকে ভারতের কর্তৃপক্ষের নিকট, কর্তা ব্যক্তির নিকট অপরিহার্য যে করে তুলছি, এই দায়গুলো আপনি আমি এড়াবো কি করে? অথচ ছয় সাত মাস আগে ভারতের অনেক রাজনীতিবিদ বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, তাকে বিচারের মুখোমুখি করা হোক, আমরা কেন ওই দায় দায়িত্ব নিতে যাব? কিন্তু এখন তো সে কথা বলছে না। এখন সবাই মনে করছে যে না, বাংলাদেশে ভারতের যে স্বার্থ, সেই স্বার্থ সংরক্ষণের জন্য শেখ হাসিনার বিকল্প নেই। তো কাজেই কূটনীতি রাজনীতি আসলে এত সহজ নয়। এটা গ্রামীণ ব্যাংক চালানো নয়, এটা গ্রামীণ ফোন, গ্রামীণ টেলিকম চালানো নয়, এটি গ্রামীণ চেক, গ্রামীণ ড্যানন, মানে ওই দই তৈরির কারখানা, সেখানে আটশো কোটি টাকা বিনিয়োগ করে পুরো টাকা লস করা, এটা নয়। এ রাজনীতি, এখানে শতভাগ ঝুঁকি, হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকি। এখানে তিন মাসের জন্য এমপি হয়েছে বা এক বছরের জন্য এমপি হয়েছে অনেক লোক। দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে যারা সংসদ সদস্য হয়েছে আওয়ামী লীগের নতুন, আবার অনেকে স্বতন্ত্র সংসদ সদস্য হয়েছে আওয়ামী লীগের সাথে বিদ্রোহ করে, সেই মানুষগুলো দেখেন এখন লাথি গুঁতো খেয়ে পালিয়ে জায়গা জমি সম্পদ হারিয়ে একেবারে রাস্তার ফকির হয়ে গেছে। আওয়ামী লীগের লোকজন ধরেন, কিন্তু যারা আওয়ামী লীগের বিরুদ্ধে গেল, এমনকি আওয়ামী লীগ করেনি বা আওয়ামী লীগের সহযোগী ছিল, দেখেন তাদের জীবনটাও দুর্বিষহ হয়ে গেছে। This is politics. এখানে একবার কেউ ঢুকলে এখানে আর দ্বিতীয়বার ক্ষতিগ্রস্ত না হয়ে অথবা পুরো বেনিফিট না নিয়ে এখান থেকে ফিরে যাওয়া যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী এখানে ঢুকেছেন, আপনারা যে খুব সহজে যেতে পারবেন বা খুব সহজে চলে যাবেন, এটা হবে না। কাজে যেহেতু আপনাকে থাকতে হবে এবং শক্ত হাতে সব কিছু মোকাবেলা করতে হবে, এই জন্য be careful to handle your opponent. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।